আসসালামু আলাইকুম গাইজ, আমি টেকনিক্যাল আরাফাত শিহাব। হ্যামস্টার কম্বাটে একদম গুরুত্বপূর্ণ একটা আপডেট এসেছে মাত্র কিছুক্ষণ আগে, মানে কিছুক্ষণ আগে আপডেটটা এসেছে, যেটা আপনাদের সবাইকে জানানোর জন্য ভিডিওটা মেক করা হচ্ছে। দেখেন এখানে ফ্রাইডে তেরো ফ্রাইডে, মানে আজকের দিনে অফ চেন ডিপোজিট কিন্তু সেটা হ্যামস্টার সাপোর্ট করবে, ঠিক আছে। অফ চেন ডিপোজিটের জন্য কিন্তু আমাদের বলতেছে যে আমরা যে অ্যাড্রেসটা আছে যেখানে ডিপোজিট আমরা নিব সেখানকার অ্যাড্রেস সাবমিট করতে বলছে। তো চলেন দেখি কিভাবে কি করা যায়। আর এখানে এয়ারড্রপ সেকশনে দেখেন লাল একটা বাতি জ্বলে গেছে, মানে নতুন আপডেট যেটা আসছে সেটা এখানে। এই দেখেন Binance exchange, O K X exchange, Bybit exchange, E B I exchange, সবগুলা ওয়ালেট, টেলিগ্রাম এবং আপনার অনচেন এয়ারড্রপ, এগুলো কিন্তু সবই কিন্তু এইবার আপডেটে দিয়ে দিয়েছে। মানে আমরা বাইন্যান্সে এটা লিস্টিং দেখতে পারবো। আর আমি প্রথমেই বলছিলাম বাইন্যান্সে যদি এটা লিস্টিং হয় তাহলে ভাই আমরা সবাই এখান থেকে ভালো প্রফিট করতে পারবো। তো এখন কথা হচ্ছে আপনি কোন জায়গায় নেবেন, বাইন্যান্সে নেবেন, ওকে এক্সে নেবেন, বাইবিটে নেবেন, না কিসে নেবেন, আপনার সেইখানকার ডিপোজিট অ্যাড্রেস কিন্তু আপনার এখানে সেট করতে হবে। তো দেখেন বাইন্যান্সেও কিন্তু এটা ডিপোজিট অ্যাড্রেস চলে এসেছে। তো আপনি বাইন্যান্সের প্রথমে অ্যাকাউন্টে ঢুকবেন। বাইন্যান্সের অ্যাকাউন্টে ঢোকার পরে এই যে বিটিসি লেখা আছে উপরে, এই জায়গাটা মানে সার্চ আইকনে আপনি ক্লিক করবেন। এখানে আপনি লিখবেন H M S T R. আপনি কিন্তু ফুল স্পেলিং হ্যামস্টার লিখলে কিন্তু হবে না। দেখেন আমি লিখতেছি H A M S T R, Hamster লিখলে কিন্তু হবে না। আপনি এখানে লিখবেন হচ্ছে H M S T R, এইটুকু লিখবেন। H M S T R লেখার পরে আপনি deposit H M S T R পাবেন। এখানে জাস্ট একটা ক্লিক করে দেন। এখানে ক্লিক করে দিলে আপনার সামনে টোন কয়েনের একটা ডিপোজিট অ্যাড্রেস আসবে। আপনি এখানে জাস্ট একটা ক্লিক করে দেন, টোন কয়েনের উপর একটা ক্লিক করে দেন। ক্লিক করে দিলে এখানে কিন্তু আপনার মেমো সহ মিমো সহ কিন্তু আপনার এখানে অ্যাড্রেসটা চলে আসবে। এবার আপনি কি করবেন, এই জায়গা থেকে এটা কপি অ্যাড্রেস করবেন। কপি অ্যাড্রেস করে আপনি এই জায়গাটা, এই যে বাইন্যান্সে, বাইন্যান্সের এখানে চলে আসবেন। আসার পরে এই যে ইয়েস I have it এখানে ক্লিক করবেন। করার পরে প্রথম অপশনটা H M S T R deposit address, এখানে ওই অ্যাড্রেসটা যেখানে আপনি নেবেন ওই অ্যাড্রেসটা সাবমিট করবেন। এইবার মেমো যেটা আছে সেটা আবার বাইন্যান্সে চলে যাবেন। এই যে মেমো আইডি, এটা আপনি এখান থেকে কপি করবেন। কপি করে কি করবেন, এই জায়গাটা পেস্ট করে দিবেন, ঠিক আছে। এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে সেভ অ্যান্ড চয়েস এইটা করে দেওয়ার পরে দ্বিতীয়বার কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না। আর এইটা করে দেওয়ার পরে দ্বিতীয়, মানে এটা চব্বিশ তারিখ পর্যন্ত এটা লাস্ট ডেট, তারপরেও আমি আপনাকে বলে দিচ্ছি এটা দ্রুত করে ফেলেন। এটা করে দেওয়ার পরে কিন্তু দ্বিতীয়বার চেঞ্জ করতে পারবেন না। এই জন্য ভাবে চিনতে দেখে শুনে কোথায় উইথড্র নেবেন সেটা নেওয়ার পরে এখানে সেভ করে দিবেন। সেভ অ্যান্ড চয়েস এখানে করে দিলেই কিন্তু আপনার অ্যাড্রেসটা সেভ হয়ে গেল এবং আপনি উইথড্রটা পেয়ে যাবেন এবং পরবর্তীতে সেটা কিন্তু সেল করতে পারবেন। আর আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই উইথড্রটা পাওয়ার সাথে সাথে আপনি সেল করে দিবেন, তাহলে কি হবে, আপনি অন্য সবার থেকে বেশি প্রফিট পাবেন। কারণ যখনই সবাই একসাথে সেল করবে ওই টাইমে প্রাইসটা ডাউন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট প্রসেসিং, এই প্রসেসিং হইতে একটু দেরি লাগতে পারে, কারণ সবাই একসাথে কিন্তু এটা সাবমিট করতেছে। সবাই একসাথে সাবমিট করার কারণে কিন্তু এই দেরিটা হচ্ছে। আর সুখবর এইটাই যে বাইন্যান্সে লিস্টিং হচ্ছে, মানে বুঝতে পারছেন বাইন্যান্সে হ্যামস্টার লিস্টিং হচ্ছে। অনেকেই হ্যামস্টারকে ফেক বলছিলেন, অনেকেই বলছিলেন যে ভাই এখান থেকে টাকা পাওয়া যাবে না, কিন্তু আমি বলে আসছিলাম যদি এটা বাইন্যান্সে লিস্ট হয় তাইলে এখান থেকে ভালো আর্নিং হবে, আর যদি বাইন্যান্সে না লিস্ট হয় সেক্ষেত্রে প্রফিটটা আসা কম করা লাগবে। তো মোটামুটি দেখতে পাচ্ছেন আমাদের এই আপডেটটা দেওয়ার পরে আমাদের মানে সব থেকে বেশি ভালো লাগছে বাইন্যান্সে লিস্ট হওয়ার পরে আমরা এখান থেকে ভালো একটা উইড্রো পাবো। তো আমি এ টু জেড আপডেট কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ দিতে থাকবো। এই জন্য আমার টেলিগ্রাম যে চ্যানেলটা আছে সেটাতে আগে জয়েন হয়ে নেন, সবাই জয়েন হয়ে নেন। আমার ভিতরে আমার ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল আছে, ওখানে সবাই জয়েন হয়ে নেন, আর ওখানে একটা পর একটা স্টেপ বাই স্টেপ কিন্তু আপডেট পেয়ে যাবেন। তো আপনারা একটু ওয়েট করবেন, রিকোয়েস্ট প্রসেসিং হবে, কিছুক্ষণ ওয়েট করার পরে এটা সাবমিশন অটোমেটিক হয়ে যাবে। তখন জাস্ট কাজ সব কিছু করা কমপ্লিট। আপনি চব্বিশ তারিখের পরে অটোমেটিক দেখবেন যে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সে কিন্তু H M S T R মানে হ্যামস্টার যে টোকেনটা সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। আর যেটা দেখতে পারবেন সেটা কিন্তু ডাইরেক্ট সেল অপশনে যে সেল করে কিন্তু আপনি এখান থেকে প্রফিট বুক করতে পারবেন, ঠিক আছে? সেল করে আপনি এখান থেকে প্রফিট বুক করতে পারবেন। তো যাই হোক, এটা আপডেট ছিল, সবাইকে ভিডিওটা শেয়ার করে দেন, সব জায়গায় শেয়ার করে দেন যাতে এই আপডেটটা সবার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে।